আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদের জন্য আরামদায়ক ফেন্সি কালেকশন নিয়ে আসছি ভিউয়ার্স। যারা হোলসেল নিতে চান আমি তাদেরকে একটু আগে দেখাই যে আমি কোথায় আছি। দেখেন পুরো প্রোডাক্টের মধ্যে ডুবে আছি না। যারা পাইকারি নিতে চান অবশ্যই তাদের সাথে, এগুলো পিছনে সব কিন্তু হচ্ছে ড্রেস। আপনারা যারা হোলসেল নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট অফ অল এই ড্রেসটা দেখাচ্ছি, এটা একদমই নতুন আনারকলি, ঠিক আছে?
জি
লাহোরি আমরা থ্রি পিস দেখেছি, এটা হচ্ছে লাহোরী আনারকলি। এক কথায় অসাধারণ একটা ড্রেস। বডিতে খুব সুন্দর করে কাজ আছে, হাতায়ও খুব সুন্দর করে কাজ আছে। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাইয়া। সালোয়ারটা প্যান কাটিং এ থাকবে না, আর ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ একটা ওড়না।
জি,
এগুলো ঈদের জন্য নিয়ে নিতে পারে, নিজেদের অথবা গিফটের জন্য বেস্ট একটা অপশন। সালোয়ারটা প্যান কাটিং এ থাকবে। তো ভাই এগুলো বডি সাইজ কত?
এটা 38 থেকে 40, সরি 40 থেকে 46 পর্যন্ত হবে।
40 থেকে 46 পর্যন্ত হবে।
জি
এটার মধ্যে আরেকটা কালার হয়, প্রিন্টটা চেঞ্জ আছে।
জি
তো দেখেন এটা আরেকটা প্রিন্টের মধ্যে লাহোরি, এটারও বডিতে কাজ করা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে বাঁধতে পারবেন।
জি,
এটার সাথেও সেম সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1950 টাকা।
আগেরটা 1950।
জি, সেম প্রাইস,
আচ্ছা, দুইটাই যেটাই নেবেন 1950 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে আমরা চলে যাব। এটা দেখেন, এটা একটা চমৎকার কালেকশন, গোল্ডেনের মধ্যে মাঝখানে কাজ করা। এগুলো প্রত্যেকটার সাথে সালোয়ার পেয়ে যাবেন 36 থেকে 46 সাইজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1500 টাকা,
1500 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর। দেখেন গলায় কাজ, হাতায় কাজ, গলায় ফুল বডিতে কাজ, জামার নিচে কাজ। এটার সাথেও সালোয়ার সেম থাকছে। এটার দাম পড়বে 1500 টাকা।
1500 টাকা,
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা গোল্ডেনের সাথে মেরুন, সেম প্রাইস 1450।
1450 টাকা।
36 থেকে 46 সাইজ, 1450-এ। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা অনেক বেশি সুন্দর। দেখেন এই যে গর্জিয়াসের মধ্যে কালার মেবি দুইটা। এগুলো চিনিগুঁড়ো কটন ফ্যাব্রিক্সে।
জি
আজকের ভিডিওতে প্রথমে লাহোরি সিল্ক ছিল, তারপরে চিনিগুঁড়ো কটন আছে এগুলো, তারপরে থাকবে হচ্ছে মাইশা কটন, এগুলোর মধ্যেই থাকবে তাই না?
জি,
এই যে এটার দুইটা কালার, একটা টরে ব্লু আর একটা হচ্ছে এই যে খুব সুন্দর একটা আপনার গোল্ডেন কালার। প্রাইস পড়বে কত বলেন ভাইয়া?
1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, নেক্সটে আমরা চলে যাব। নেক্সট এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটা আবার মাইশা কটন না?
জি,
হ্যাঁ, মাইশা কটন। 36 থেকে 46 সাইজ। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1500 টাকা,
1500 টাকা। ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা অ্যাশ কালার, এটারও দুইটা কালার, 36 থেকে 46 সাইজ।
2 টাকা, 46 পর্যন্ত অ্যাভেলেবেল,
পুরো ড্রেসে কাজ করা, এগুলো প্রত্যেকটা ওড়না ফেন্সি থাকছে। এটার দাম কত ভাইয়া?
1500 টাকা, 2 টাকা,
1500 টাকা। কালার দুইটা, এই যে দাম থাকছে মাত্র 1500 টাকা।
1500 টাকা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট এটা দেখেন ফেন্সির মধ্যে, এটারও গলায় হাতায় জামার নিচে কাজ করা, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1500 টাকা,
1500 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে মাত্র 1500।
1500 টাকা,
এটা মাইশা কটন, বডিতে হাতায় কাজ করা, জামার নিচেও কাজ করা, সালোয়ার সেম থাকবে। এটার দাম পড়বে 1500 টাকা।
1500 টাকা। কালার হবে দুইটা কালার।
দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাকের উপর আর একটা হচ্ছে অলিভের উপর। শুধু প্রিন্টটা চেঞ্জ, বাদ বাকি সব এক।
জি জি, 1500 টাকা।
প্রাইস তো সেম 1500 টাকা। আচ্ছা, এরপরের ড্রেসটা দেখেন, এটা আবার পাকিস্তানি স্টাইলের বুটিক।
ওয়াও, খুব সুন্দর, নিচে প্যানেল, হাতায় প্যানেল, সালোনা সেম থাকছে।
জি, এটা হচ্ছে 1600 টাকা।
এটার দাম কত পড়বে ভাইয়া? 1600 টাকা।
কালার হবে 4টা কালার।
কালার হবে চারটা আছে, এটা চারটা কালার আছে, চলেন দেখিয়ে দিই। এই যে এটা একটা কালার, প্রাইস কত পড়ছে ভাই এটা?
1600 টাকা,
1600 টাকা। এটা একটা কালার আছে দেখেন, সেম দাম মাত্র 1600 টাকা।
1600 টাকা।
36 থেকে 46 সাইজ, দাম পড়বে মাত্র 1600।
46 পর্যন্ত সাইজ হবে, 1600 টাকা।
সালোয়ার না সেম থাকছে।
জি,
এটা গোল্ডেন কালার, একই দাম, অনলি 1600 টাকা।
1600 টাকা,
আচ্ছা এটা দেখেন, এটা অনেক ফেন্সি, বডিতে হাতায় জামার নিচে কাজ করা থাকবে, গর্জিয়াসের মধ্যে। প্রাইস কত পড়ছে ভাই এটা?
1500 টাকা।
1500 টাকা। সালোয়ার সেম, দাম মাত্র 1500-তে।
জি, 1500 টাকা,
আচ্ছা এই ড্রেসটা দেখেন, এটা খুবই চমৎকার কালেকশন, এটার সাথেও সালোয়ার সেম থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1550, মাইশা কটন,
1550 টাকা। জি, 1550,
1550। এই ড্রেসটা খুব সুন্দর একটা ড্রেস, নতুন আসছে একদম, কালারটা খুবই সুন্দর, মেরুনের মধ্যে, এটা মাইশা কটনের উপরে আছে, জামার নিচে প্যানেল, হাতায় জয়েন্ট লেসের ডিজাইন, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
একদম নিউ ডিজাইন।
দাম পড়বে এটা 1600 টাকা।
1600 টাকা।
36 থেকে 46 সাইজ, 1600 টাকা।
46 পর্যন্ত সাইজ হবে, 1600,
এটা দেখেন, এটা একটা সুন্দর ডিজাইন, সেম সালোয়ার ওড়না। প্রাইস কত ভাই এটা?
1500,
1500 টাকা। সালোয়ার না সেম, দাম মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম সালোয়ার ওড়না দিয়ে প্রাইস পড়বে এটা 1500 টাকা।
এটা 1500 টাকা।
সালোয়ার নাকি থাকবে, দাম মাত্র 1500 টাকা।
জি, 1500 টাকা,
ওকে, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালারফুল ডিজাইন, গলায় জামার নিচে কাজ করার সাথে সালোয়ার না সেম থাকবে। এটার দাম পড়ছে 1500 টাকা।
1500 টাকা,
এটা দেখেন, এটা অনেক সুন্দর, প্রাইস কত ভাই এটা?
1500 টাকা। এটা
1500 টাকা। 36 থেকে 46 সাইজ, দাম পড়ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
নেক্সট আরও আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যেমন এই ডিজাইনটা, মানে এই প্রিন্টটাও খুবই সুন্দর, সিকোয়েন্সের কাজ, তাই না?
জি,
গলায়, হাতায়, জামার নিচে সালোয়ার না সেম থাকবে। দাম কত ভাই এটা?
1500 টাকা। কালার হবে দুইটা,
1500 টাকা। দুইটা কালার, একটা হচ্ছে জাম আর একটা ব্ল্যাক, প্রাইস সেম 1500 টাকা।
1500 টাকা,
আচ্ছা এটা দেখেন, এটাও খুবই চমৎকার, এই যে কালারফুল একটা ডিজাইন। প্রাইস কত ভাই এটা?
1500 টাকা। কালার হবে দুইটা।
36 থেকে 46, দুইটা কালার, প্রিন্টটা চেঞ্জ বাট কালার মানে ডিজাইনটা একই।
জি,
এই যেটা একটা কালার আছে, সেম প্রাইস মাত্র 1500 টাকা।
1500 টাকা।
আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি, এটা একদম নতুন ডিজাইন ছিল, খুব সুন্দর ডিজাইনটা দেখেন, সোভার, এগুলো ঈদের জন্য একদম স্পেশালি চলে আসছে। আচ্ছা এটা সেমি সিল্কের মধ্যে, হ্যাঁ এটা সেমি সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, ব্যাক পাশেও কাজ হবে, এটার সাথে সালোয়ার থাকবে।
জি, এটা ব্যাক পাশেও কাজ আছে।
এটার দাম কত? এটা পুরো পাকিস্তানি ডিজাইন, 1500 টাকা।
1500 টাকা। জি, 1500 টাকা।
আচ্ছা লাস্ট এটা একটা আছে দেখেন, প্রাইস পড়বে কত ভাই এটা?
এটা 1550 টাকা,
1550। বডিতে হাতায় জামা নিচে কাজ, দাম সেম 1550। তো যারা নিতে চান চলে যাবেন হচ্ছে আপনারা শখের বুটিক, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে 60 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
1550 টাকা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।